হুবহু রেস্টুরেন্টের মতো চিকেন তন্দুরি যদি করতে চান, আজকের রেসিপিটা আশা করি দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে ব্রয়লার মুরগি আমি রেগুলার কাট করে নিয়েছি, একদম পানি ঝরিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম প্রথমে। দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া উঁচা করে 1 চা চামচ। দিয়েছি এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। এখানে দিয়েছি আমি শানের বিরিয়ানি মশলা 1 চা চামচ উঁচা করে দিয়েছি। টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ, পেঁপে বাটা দিয়েছি উঁচা করে 1 চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। হুবহু রেস্টুরেন্ট স্টাইলের, রেস্টুরেন্টের ফ্লেভার সব কিছু একসাথে পেতে চাইলে আপনারা এই রেসিপিটা আশা করি ফলো করবেন, তাহলে আপনারা একদম পারফেক্ট একটা রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি পেয়ে যাবেন। রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচ, টক দই দিয়েছি আমি 1 চা চামচ। এখন খুব ভালো করে প্রথমে এগুলা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিব, যাতে সব মশলা চিকেনের সাথে কোট হয়ে যায়। সব থেকে সুন্দর কালার আসে আসলে কাশ্মীরি মরিচ যেটা, সেটা দিলে। আর হচ্ছে স্বাদটা পারফেক্ট হয় শানের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা দিলে। দিয়ে দিয়েছি সরিষার তেল 1 টেবিল চামচ। এখন এটা আমি এভাবে মেখে ভালো করে মেরিনেট করে রেখে দিব 3-4 ঘন্টা নর্মাল ফ্রিজে। যেহেতু আমার সময় আছে, আমি এটা 3-4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে আগের দিন রাত্রে কিংবা সকালবেলা করে রাখলে বিকেলে এভাবে করে করে রাখতে পারেন মেরিনেট। টাইম নিয়ে, যত বেশি টাইম নিয়ে রাখা যাবে, মেরিনেট করে রাখা যাবে, তত বেশি কিন্তু টেস্টটা ভালো আসবে। এখন আমি 3-4 ঘন্টা পর এটা আমি নিয়ে এসেছি তান্দুরি করার জন্য। চুলায় দিয়ে দিয়েছি প্যান, দিয়েছি সরিষার তেল। পুরো রেসিপি আমি সরিষার তেল দিয়ে করছি। সরিষার তেল দিয়ে করার ট্রাই করবেন, তাহলে কিন্তু তান্দুরি চিকেনটা খুবই মজা হবে। এই যে একটা একটা করে আমি বিছিয়ে দিচ্ছি সবগুলা চিকেন। এখন চিকেনে যে মশলাগুলো থাকবে সেগুলোও আমি উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আমি একটু কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায় আর কি, ভিতর থেকে সিদ্ধ হয়। পানিও বের হয়ে আসবে ঢাকনা দেওয়ার কারণে, সমস্যা হবে না। ঢাকনাটা তুলে আবার আমি পানিটা শুকিয়ে নিব। এখন ঢাকনা তুলে পানিটা শুকিয়ে নিব মিডিয়াম হিটে আর কি। খুব বেশি হাই হিটে করার দরকার নেই, একটু সময় নিয়ে মিডিয়াম হিটে করবেন। এখন হচ্ছে এক পিঠ যখন একটু লালচে কালার হয়ে আসবে, অপর পিঠটা উল্টে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো উল্টে দিচ্ছি।
মোটামুটি পানিটা শুকিয়ে গিয়েছে, এখন তেলের উপরে এগুলো হচ্ছে রান্না হয়ে যাবে, কালারটাও এসে যাবে, তান্দুরি কালার। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু অনেকক্ষণ মেরিনেট করা ছিল, তার উপরে ব্রয়লার মুরগি, যার কারণে এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি সময় লাগে না আসলে পুরা রেসিপিটা হতে। দেখা যায় যে আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, 20 মিনিট মধ্যে হয়ে যায়। উল্টে দিয়েছি, উল্টে দিয়ে এখন একদম যখন তেলের উপর এসে গিয়েছে, পানিটা শুকিয়ে, তখন আমি একটা কয়লা আগুনে পুড়ে এখন কয়লাটা দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, যাতে স্মোকি ফ্লেভার, যেটা রেস্টুরেন্টে যে স্মোকি ফ্লেভারটা পাওয়া যায়, সেটাই একদম পারফেক্ট এসে যাবে। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। এই যে দেখুন কি মজাদার, কি সুন্দর কালার এসেছে, অনেক বেশি মজা হয়েছিল। এই যে আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। যেমন কালার হয়েছে তেমনি খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।